নির্বাচনে ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, এখন আর কেউ ডাকাতি করে পার পাবে না। আমরা চাই মানুষ নিঃসংকোচে তার দল বা প্রার্থী বেছে নেবে। কিন্তু অনেকে হয়তো এখনও গাছে কাঁঠাল গোপে তেল দিচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। জামায়াতে আমিরের এমন মন্তব্যের পর নেটিজেনদের মধ্যে অনেকেই প্রশ্ন তুলেছেন, কাকে ইঙ্গিত করে এমন হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। দেশের সাম্য ও ন্যায়ের ভিত্তিতে বৈষম্যহীন সমাজ গঠনের আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, অতীতে অনেকে সোনার বাংলা স্বপ্ন দেখিয়ে দেশকে শ্মশানে পরিণত করেছে, সেই ভুল আর করতে দেয়া যাবে না। মানুষের চাওয়া হলো সমাজের পরিবর্তন, তাই সব ইসলামী শক্তিকে এক হয়ে কাজ করতে হবে। তবে শয়তানের বিভেদ সৃষ্টির প্রচেষ্টা থেকেও সতর্ক থাকতে হবে বলেও পরামর্শ দেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল ইসলামী দলের ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করার প্রক্রিয়ার কথা জানিয়ে তিনি আরও বলেন, কেউ কেউ বাংলাদেশ ইসলামী দলগুলোর ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছেন, আমরা সেটা হতে দেব না। তিনি বলেন, এই জাতিকে সঠিক পথে পরিচালনার সক্ষমতা যাদের রয়েছে তারা হলেন আলেম ওলামা। আলেমদের হাতে যদি দেশের নেতৃত্ব থাকে তবে বাংলাদেশ একটি সুন্দর কল্যাণ মহারাষ্ট্রে পরিণত হবে। মৌলভীবাজারে কুলাউড়া পৌরসভায় আয়োজিত এক ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন জামায়াত আমির Shafiqur Rahman. Desk report, Doinik Deshkal.